আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হলো হাঁসের খাপসা বিরিয়ানির ফিস্টি। আমরা আজকে ফিস্টি করতে এসেছি মাজরার মধ্যে এবং আপনাদেরকে হাঁসের খাপসা বিরিয়ানির ফিস্টি করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ, কিছু গোটা মশলা, গরম মশলা আমি দিয়েছি, কিছু কাঁচা লঙ্কা এবং দুটো ম্যাজি মশলা এবং 1 চামচ কারি পাউডার। এটাকে একটু ভালো করে মিক্স করে নেবো। এখন দিয়ে দেবো হাঁসের, আমি যে হাঁসগুলো আমি কেটে নিয়েছি অর্ধেক অর্ধেক, এগুলো আমি দিয়ে দেবো। আর আমি এখন হাঁসগুলো একটু মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমি এর মধ্যে পানি অ্যাড করব। আমি কিন্তু পানিটা গরম ইউজ করব, 4 লিটার পানি। এখন দিয়ে দেবো লবণ 2 চামচ। আমি কিন্তু লবণটা একটু হাতে রেখে দেবো পরে আবার দেওয়ার জন্যে। তো চলুন আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিই 40 মিনিট কুকিং করার জন্য। তো ফাইনালি আমার 40 মিনিট কুকিং হয়ে গেছে, হাঁসগুলাও খুব সিদ্ধ হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং হাঁসগুলো আমি হিটারের মধ্যে দেবো, তাতে একটু হালকা হালকা পুড়বে, আর পুড়ে গেলে আরও টেস্টি লাগবে। তো এখন ফাইনালি হিটারের মধ্যে চলে এসেছে পোড়াবার জন্য। ভিডিওটা দেখতে থাকুন, খুবই সুন্দর রেসিপি। এবং লবণটা একটু কম আছে, তাই আর এক চামচ আমি লবণ দিয়েছি। এবং বাসমতি চালটা আমি আগে ভিজিয়ে নিয়েছিলাম। আমি যে পানিটা বেঁচেছে এই পানির মধ্যে চাউলগুলো আমি পাক করব। এটা হলো আরবিয়ান খাপসা বিরিয়ানি। তো তেলটা একটু কম হয়েছে, তো সাদা তেল আমি একটু এর মধ্যে অ্যাড করব। আর দেবো কিছু কাঁচা লঙ্কা, আর দেবো হাফ চামচ লেবু, কালো লেবু গুঁড়া। এখন আমি 15 মিনিট পাক করব ভাতটা। তার মাঝে আমি দেখি কতগুলা পুড়েছে, মাশাআল্লাহ হাফ পুড়ে গেছে, হাফ বাকি আছে। ফাইনালি আমার এটা হচ্ছে কিসনা, একটু ছোট পেঁয়াজ আর কিছু কিশমিশের কিসনা, কিছু ভাত দিয়ে কিসনাটাকে ভালো করে বানিয়ে নেব। চলুন আমরা এখন খাবার জন্য প্লেটে নেব। ভাতটা আমরা প্লেটের মধ্যে নিচ্ছি খাবার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পুড়ে গেছে হাঁসটা। এভাবে যে বানিয়ে খেলে খুবই সুন্দর একটা টেস্ট লাগবে। এবং এই খাপসা বিরিয়ানি খুবই সুন্দর টেস্ট। এবং কৃষ্ণাগুলো আমরা উপরে ছিটিয়ে দেবো। কৃষ্ণাগুলা দেওয়া হয়ে গেলে কিছু কাঁচা পেঁয়াজ আমরা গোল গোল করে কেটে দিয়ে দেবো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। খুবই সুন্দর একটা রেসিপি এবং বাড়িতে বানিয়ে খাবেন। ধন্যবাদ।